হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বাসায় মেহমান এসেছিল, তো সেজন্যই রান্নাবান্নার আয়োজন, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। রান্না করে করেছি আজকে মুরগির মাংস, গরুর মাংস, পোলাও। আর সকালবেলায় রুটি আর পাতাকপি ভাজি করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিও করিনি। আসলে অনেক ব্যস্ততার মধ্যে যাচ্ছিলাম, সেজন্য সময় পাইনি। আসলে নিজে হাতে সব কিছু করলে সময় পাওয়া যায় না। তারপরে আমার মা এসে আমাকে অনেক হেল্প করেছে। তো এই যে আমি এখন প্রেশার কুকারে, এই জন্য তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে গরুর মাংসটা দিয়ে দিয়েছি। আর বাইরে হলো লাকড়ির চুলায় মুরগির মাংস আর পোলাও রান্না করেছি। তো সব মশলা টশলা কষিয়ে নিয়ে মাংসটাকেও সুন্দরভাবে কষিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিয়েছি কয়েকটা সিটি দেওয়ার জন্য। বউ যদি হিসাবই হয়, স্বামী থাকে রাজা বাদশার মতো, আর স্বামী যদি হিসাবই হয়, বউ থাকে ফকিন্নির মতো। কথাটা তিতা হলেও সত্যি। স্বামীর টাকা থাকা দরকার। স্বামীর যত, যার স্বামীর যত টাকা আছে তত বেশি দাম। সত্যি কথা বলতে স্বামীর টাকা থাকলে আপনি সবার চোখের মণি, আপনার সন্তান সবার কলিজার টুকরা। যার স্বামীর টাকা নেই তার অবহেলারও শেষ নেই, এমনকি খোঁজ নেওয়ারও লোক নেই। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সমাজের বাস্তব চিত্র। তো আমার গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে। আমি যে বাইরে লাকড়ির চুলায় চলে এসেছি, মাটির চুলায়। এখানে আমি যে পোলাওটা রান্না করে নেব আগে। যদিও আগে মুরগির মাংসটা রান্না করার ইচ্ছা ছিল, তো আমার মা কেটে কুটে রেডি করে সারতে পারেনি, একটু দেরি হয়ে গিয়েছে, সেজন্য আগে পোলাওটা দিয়ে দিলাম। ভাবলাম দেরি করলে তো দেরি হয়ে যাবে আরও, এদিকে গোসল খাওয়া দাওয়া করতে হবে। তো আমি পাতিলের মধ্যে সয়াবিন তেল গরম করে নিয়ে তারপর হচ্ছে গরম মশলা আর তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভাজার পর আমি পোলার চালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
অনেকেই পোলাও রান্না করে, পোলাওর টেস্ট সেরকম আসে না। এই যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। পোলাওর অথেন্টিক টেস্ট আপনার আসবে কখন জানেন? এই যে এই ভুনার সময়। আপনি এই ভুনার কষানোর কাজটা একটু সময় নিয়ে করবেন। যখন দেখবেন চাউল দলা পেকে আসছে, নাড়ু বানালে যেরকম দলা পেকে না সেরকম, তখন আপনি পানি দিবেন, তার আগে পানি দিবেন না। আর খেয়াল রাখতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে, খেয়াল রাখতে হবে নিচে যেন পুড়ে না যায়, তাহলে তো স্বাদ দূরে থাক, অস্বাদই হবে কিনা সন্দেহ। তো এই যে আমি পানি দিয়ে দিয়েছি আমার চাউলটা ভুনা করার পর, পানি দিয়েই সবসময় আমি যে হাত মেপে এখন একটু আদা বাটা এই পানির মধ্যে আমি গুলিয়ে দিয়ে দিয়েছি, দেখবেন অনেক সুন্দর টেস্ট আসে। হাত মেপে দিলে পানিটা একেবারে পারফেক্ট হয়। আপনি যতই চাল নেন না কেন, মাছ আঙ্গুলের মাছ কর বরাবর পানি নেবেন, দেখবেন একেবারে ঠিকঠাক হয়েছে। দেখেন কি সুন্দর পোলাওগুলো ঝরঝরে হয়েছে। এখন আমি পোলাওটা নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে যে আমি তেল গরম করে নিচ্ছি। শরীরটা আজকে বেশ ক্লান্ত লাগতেছে, কথা বলতে ইচ্ছা করতেছে না, ভয়েস দিতেও খুব কষ্ট হচ্ছে। তো ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি এর মধ্যে, যাতে করে পুড়ে না যায়। তারপর দিয়ে দিলাম আদা বাটা, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই দুইটা বাটা মশলা আমি দিয়েছি, আর জিরাটা কিন্তু আমি বাটিনি, জিরাটা আমি গুঁড়ো করেই দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপরে দেব হচ্ছে আপনার লাল মরিচের গুঁড়ো। আসলে ব্রয়লার মুরগি কিন্তু একটু ঝাল ঝাল না হলে খাওয়া যায় না। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আমি দুই চামচ করে দিয়েছি। এখন মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। নেড়েচেড়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এই যে এখন এরকম সময় দেখবেন যে যখন উপর দিয়ে তেল উঠ তেল ছেড়ে দিয়েছে, তখন আপনারা মাংসটা দিয়ে দিবেন। এভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয়। তো সর্বশেষ পর্যায়ে গোসল অনেক দেরি হয়ে যাবে বিধায় আমার মাকে একটু বসিয়ে দিয়েছি চুলার পরে। মা বলল আমি একটু বসি, তরকারিটা দেখতেছি, তুমি যাই গোসল করে এসো। এই যে আমি এর মধ্যে প্রাণ মাংসের মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু এই মশলাটা গরুর মাংস ব্যবহার করেছি।
এখন গোসল করে এসে তারপর হচ্ছে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব আরও। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।